দেশের রাজনীতি নাটকীয় মোড় নিচ্ছে, কখন কি ঘটে বলা যায় না। এত সহজে নির্বাচন হবে কিনা তাও বলা যায় না। চারিদিকে নতুন শঙ্কা। আমরা সাদা চোখে যা দেখছি বিষয়টা তো সহজ নয়। আমরা দেখছি বাংলাদেশ একটা জাতীয় নির্বাচনের দিকে যাচ্ছে, 12 ফেব্রুয়ারি সে নির্বাচন হবে, কিন্তু না, bnp যা শুরু করেছে এবং তার জবাবে jamaat ncp র যে অবস্থান এবং দৃঢ়তা, তাতে 12 ফেব্রুয়ারি নির্বাচন হয় কিনা এটা নিয়ে এখনো শঙ্কা রয়েছে।
এখন এই যে প্রতি মুহূর্তে নির্বাচনের দিকে কিন্তু আমাদের দেশ ক্রমান্বয়ে একে একে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমাদের মনে শঙ্কা, নির্বাচন কি হবে? হ্যাঁ, একটা ইস্যুতে নির্বাচন হবে না। আর তার আগে বলে নেই, আমরা আজকের ভিডিওতে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। নির্বাচন হবে না, যে কোনো সময় আশঙ্কা, এই আশঙ্কা রয়েছে যে কোনো সময় ঘোষণা আসতে পারে, সেটা কেন সেটা আলোচনা করব আমরা। দেশের রাজনীতিতে নাটকীয় মোড় ঘটতে যাচ্ছে, একটা টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। নির্বাচনের আগেও সেটা সংশ্লিষ্ট, পরেও সংশ্লিষ্ট, নির্বাচন সংক্রান্ত।
আজকের উল্লেখযোগ্য ঘটনা, শেষ পর্যন্ত কি ত্রয়োদশ সংসদ নির্বাচন বানচাল হতে যাচ্ছে? ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে এগুলো নিয়ে ব্যাপক আলোচনা চলছে। প্রতিটি চায়ের টেবিলে একই প্রশ্ন উঠে আসছে, নির্বাচন কি হবে? অন্যদিকে ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে সব দলের মধ্যে। এই নির্বাচন কমিশন কি পারবে একটি ফ্রি ফেয়ার election করতে?
কোনো ভোটারের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই। সেখানে কি ভোট দেবে? হ্যাঁ, তারা হ্যাঁ না ভোট, ওই হ্যাঁ না ভোট অনেকে মনে করে আমরা যে হ্যাঁ না ভোট দেবো, না কোথায় দেবে? ও সবই হ্যাঁ দিয়ে বাক্স আগে করে রেখে দেবে। ওটা তো জিয়ার আমলে আমরা দেখেছি, ওই না বাক্সের আর পাতা পাওয়া যায় না, হ্যাঁ দিয়েই ভোট হয়। তো ওটা তারা আগে করে রেখে দেবে, বরং গেলে পরে আরো ওটার সাথে অংশীদার হবে। তো সেটা করবার আমাদের কোনো প্রয়োজন নাই। কাজে এই নির্বাচন যেটা হতে যাচ্ছে, এই নির্বাচনে আমাদের একটাই করণীয়, যেহেতু আওয়ামী লীগ election করতে পারছে না, আওয়ামী লীগের কোনো ভোটার ভোট কেন্দ্রে যাবে না।
ভারতের প্রতি আমার আহ্বান যে এই যে সাজানো নির্বাচন, এটাকে যেভাবেই হোক থামাতে হবে। যে বাংলাদেশের অর্ধেক ভোটের বাদ দিয়ে।
আপনি কি এমন একটা রাষ্ট্র চান যে এইখানে সরকার ঢাকায় কিন্তু সেই সরকারের সার্ভাইভাল দিল্লিতে? নাকি এমন একটা রাষ্ট্র চান যাতে টিকায় রাখতে কারো প্রয়োজন পড়ে না সাহায্য? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না, শুধু ম্যানেজমেন্ট বদলাবে। আগামী নির্বাচনে ম্যানেজমেন্ট বদলানো নির্বাচন না, এটা আসল পরিবর্তনের নির্বাচন, ইন্ডিয়ার বলয় থেকে বাইর হওয়ার নির্বাচন। সেই নির্বাচনে বিজয়ের লক্ষ্যে আগান। আমাদের বর্ষা বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পাদন করতে হবে এবং আমরা এমন কাউকে ক্ষমতায় বসাবো না যাদেরকে ইন্ডিয়া পছন্দ করে।
প্রফেসর ইউনূস কি দেশবাসীকে বিশেষ কোনো চমক দিতে যাচ্ছেন? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার ভাঙা শামুকে পা কাটতে পারে bnp, অর্থাৎ বড় রকম ধাক্কা খেতে পারে। তিন, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তার মিডিয়া ব্যবহার করে bnp জামাতের মধ্যে ভয়াবহ একটা গোলযোগ সৃষ্টি করে কি ফায়দা নিতে চাইছে এবং আগামী নির্বাচনে কে সংসদে বসতে পারবে, কে বিজয়ী হয়ে সরকারে বসতে পারে, কে বসতে পারে বিরোধী দলে, তার সম্ভাব্য কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করছি।
আমরা এমন একটা দেশে বাস করি, এই দেশে আপনি যদি সৎ থাকতে চান, আপনি যদি আসলেই ভালো কিছু করতে চান, এই সিস্টেমটা এমনভাবে তৈরি করে দেওয়া আছে, এখানে আপনি বেশি দূর আগাতে পারবেন না। কারণ চোর বাটপাররা গত এই 54 বছরে সেই শেখ মুজিবের দখল করে দিয়ে যাওয়া, শেখ মুজিব যেটা গঠন করে দিয়ে গিয়েছিল সেখান থেকে শুরু করে এখন পর্যন্ত সেখান থেকে বাংলাদেশ বের হতে পারে নাই। যখনই আপনি একজন ব্যবসায়ী নিয়ে কিছু বলতে যাবেন, সেখানে একজন সেনাবাহিনী ফোন দিবে, সেনাবাহিনীর কিছু বলতে যাবেন, তারপরে সরকার প্রধান ফোন দিবে। মানে এই সিন্ডিকেট এমনভাবে জালের মতো বিছিয়ে আছে, এখান থেকে আপনি বের হতে পারবেন না। নাজমুল ইসলামের ক্ষেত্রে সেটাই হয়েছে। নাজমুল ইসলামের যে বিষয়টা আমরা আজকে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে
দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপারসনকে খুন করা হয়েছে, কেউ একটা মামলা করে না। bnp হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাসার সামনে বালুর ট্রাক রাখা হয়, তারা একটা আন্দোলন করে না। রুমিন ফারহানার মতো রাজনীতিবিদরাও পা চাটছে, রুমিন ফারহানার মতো ব্যক্তিরাও পা চেটেছে। রেজাল্ট কি? আজকে রুমিন ফারহানা নিজে কি বলে, এখন পা চাটতে গিয়ে বুঝেছে। এবং এখনো রুমিন ফারহানার এই কথাকে আমি বিশ্বাস করি না। কারণ কি জানেন, সে যখন দেখেছে bnp তার পাছায় আর তেল মাখে না, তার পাছা শুকিয়ে গেছে, পাছায় আর তেল নাই, চর্বিও কমতেছে, এখন জনগণের ভোট লাগবে। এখন আপনারা যা পছন্দ করেন রুমিন ফারহানা ওই কথা কওয়ার জন্য এখন এটা বলতেছে। কারণ রুমিন ফারহানার মতো ব্যক্তিরা কখনো সত্য বলে না। রুমিন ফারহানার মতো ব্যক্তিরা সব সময় বাতাস যেদিকে ওইদিকেই বাদাম ধরে।
বাংলাদেশের যতগুলা প্রার্থী নির্বাচনে দাঁড়াইছে প্রত্যেকে মিথ্যা কথা বলতেছে এখন, প্রত্যেকেই যতগুলা সংসদে যাবে ইনক্লুডিং আমি সহ হচ্ছে এখন মিথ্যা কথা বলতে হবে, বাধ্য হইতে হবে আমাকে। আমি চাই না মিথ্যা কথা বলতে, আইনের কারণে।
বিএনপির মনোনীত প্রার্থীদের ভিতরে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব নিয়ে ncp এবং জামাতের মোটামুটি ঘুম হারাম হয়ে যাচ্ছে। তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে এবং আজকে দেখলাম তারা নির্বাচন কমিশনারের এগেনস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছেন, যেটি গতকালকে করেছে জামাতের আমির। যাই হোক, একটি টকশো দেখছিলাম যেখানে আমজনতার Tareque Rahman খুব সুন্দরভাবে দু তিনটা
যেমন ncp র মুখপাত্র আসিফ মাহমুদ বলেছেন, ncp নির্বাচনে অংশ নেবে কিনা এখনো ভেবে দেখার সুযোগ এসেছে। এর মানে এটা তারা শিওর না, তারা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে, নির্বাচনে অংশ নাও নিতে পারে। কারণ ncp নির্বাচনে অংশ নাও নিতে পারে, সরে দাঁড়াতে পারে। এটা কেন? এটা হচ্ছে প্রশাসন যে বিএনপির প্রতি পক্ষপাত করছে, bnp যে ভোট কারচুপির মহা আয়োজন করতে যাচ্ছে, এটা যদি ঠেকিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা না যায়, লেভেল প্লেইং ফিল্ড যদি নিশ্চিত করা না যায়, তাহলে ncp নির্বাচনে অংশ নেবে না। এটাই হচ্ছে ncp র বক্তব্যের সার কথা। সিগনিফিকেন্টলি ncp নির্বাচনে অংশ নেবে না, এটার তাৎপর্য হচ্ছে বাংলাদেশে নির্বাচন হবে না, কারণ ncp কে বাদ দিয়ে কোনো নির্বাচন আদৌ 12 ফেব্রুয়ারি সম্ভব নয়। এর মধ্যে আবার Chormonai নির্বাচন থেকে সরে দাঁড়ানোর একটা উপায় তো খুঁজছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ জাতীয় রাজনীতি বা নির্বাচনী রাজনীতি থেকে তারা কার্যত ছিটকে পড়েছে। নির্বাচনী রাজনীতিতে তাদের আর কোনো স্টেক নেই, তাদের আর কোনো সিগনিফিকেন্স নেই। আবার আওয়ামী লীগ নির্বাচন বর্জনের ঘোষণাই দিয়েছে। আর বিএনপির অবস্থানটা হচ্ছে, যদি কারচুপি করে আমরা জিততে পারি বাবা, তাহলে নির্বাচন হবে, নইলে ইউনূস ভালো না, নির্বাচন কমিশন ভালো না, ঘেরাও করো এই সেই। বিশেষ করে ছাত্রদলের যে ঘৃণ্য আচরণ, বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনী মোতায়েন করতে হয়েছে নির্বাচন কমিশনের সামনে। যখন নির্বাচনী কার্যক্রম চলছে, প্রক্রিয়া চলমান, তখন ছাত্রদল উদ্দেশ্যমূলকভাবে একটা ভুয়া টপিক এনে একদম অযৌক্তিক একটা টপিক এনে তারা নির্বাচন বানচালের পায়তারা করছে। তো সব একত্র করলে স্পষ্টতই বোঝা যায় যে একটা শঙ্কা আছে এবং জাতীয় রাজনীতির একটা নতুন মোড় নিতে পারে, এবং যত সহজে আমরা দেখছি যে নির্বাচন হবে তত সহজে নির্বাচন হবে না। তবে হ্যাঁ, ইউনূস যদি মেরুদণ্ড সোজা করে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারেন এবং বিএনপির প্রতি যে প্রশাসনের পক্ষপাত, সেই পক্ষপাতের বিরুদ্ধে জোরালো অবস্থান নিতে পারেন এবং নির্বাচন কমিশন এবং প্রশাসনের নিরপেক্ষতা যদি নিশ্চিত করতে পারেন, তাহলে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সুষ্ঠু নির্বাচন হবে। এক্ষেত্রে মূল চ্যালেঞ্জ হচ্ছে bnp. এখন bnp কে আলাদা অ্যাডভান্টেজ দিবে, ভোট চুরির সুযোগ দিবে, তাদের বিদেশি নাগরিকদের প্রার্থীকে বহাল করে দিবে, এই সেই যা বলবে সেটা শুনবে। ছাত্র সংসদ নির্বাচনের লজ্জা এড়াতে Tareque Rahman নির্বাচন বন্ধ করতে বলবে, আর সেটা বন্ধ না করলে মব করবে, আর jamaat ncp দেখে দেখে চেয়ে চেয়ে দেখে আঙ্গুল চুষবে, এটা হবে না। বিশেষ করে এই কথা নির্বাচন প্রয়োজনে বর্জন করবে বা সরে দাঁড়াবে, এই কথা ncp কেন বলছে, কেন ইঙ্গিত দিচ্ছে? Tareque Rahman নির্দেশে নির্বাচন কমিশন ভবনের সামনে ছাত্রদল যে মব করেছে, সামনে আরো মব করতে পারে, যে তাদের অযৌক্তিক দাবি না মানলেই তারা ঘেরাওয়ের মতো অবস্থানে যাবে। এখন তো jamaat ncp ও ঘেরাও করবে যদি বিএনপির প্রতি পক্ষপাত করে। এখন এই ঘেরাও ঘেরাও খেলা দিয়ে তো নির্বাচন করা কঠিন, এবং এখন পর্যন্ত jamaat ncp সহ এমনকি bnp কেউই স্বীকার করে না যে নির্বাচনের পরিবেশ ঠিক আছে বা সবকিছু ঠিকঠাক চলছে। যদিও এগুলো স্বীকার করা হয় না, এগুলো একমাত্র জিতলে স্বীকার করা হয়, এবং তারপরেও শঙ্কা রয়েছে। আবার ইউনূস সরকারের একটা অংশ তারা চায় না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, তারা ক্ষমতা প্রলং করতে চায়, এটাও ঠিক, কারণ এই ক্ষমতার মধ্যে মধু আছে। সংস্কারটা তারা করে দিতে গেলে পারলে ভালো হয়। ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, জাতি এটা নিয়েছিল, এরপর যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে তারা খুশি হয়। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিএনপির প্রতি পক্ষপাতের অভিযোগ এনেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এর মানে এই পক্ষপাত চলতে থাকলে সেই নির্বাচনে ncp অংশগ্রহণ করবে না, ফিরে যাবে, পুনর্বিবেচনা করবে। কারণ ncp যে নির্বাচনে অংশগ্রহণ করবে না সেটা বাংলাদেশের কোনো নির্বাচন না। ncp র ভোট যদি 7%-এর কমও হয়, আমি ধরলাম যে চরমোনাইয়ের মতো 1% বা লেস দেন 1%, তারপরও ncp কে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন সম্ভব নয়। কারণ তাদের কারণে আজকে নির্বাচনের নাম নিতে পারছে, নইলে 2029 সালের আগে নির্বাচন নামের কোনো শব্দ বাংলাদেশে উচ্চারিত হতো না, জাতীয় নির্বাচন। আপনি স্থানীয় সরকার নির্বাচন এগুলো নিয়ে থাকতেন, ছাত্র সংসদ নির্বাচন স্বপ্ন দেখা লাগতো না। এ সময় ছাত্রদলের নির্বাচন ভবন ঘেরাও কর্মসূচিকে একটি নাটক বলে আখ্যায়িত করেছেন আসিফ মাহমুদ। হ্যাঁ, এটাই এই ছাত্রদল, এটা ছাত্রদলের যে নেতৃত্ব, তাদের ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়ার মতো কোনো ব্রেইন নেই। Tareque Rahman নির্দেশ। আবার মির্জা ফখরুল নাটক করছেন যে তারা কেন ঘেরাও করছে ওটা তারা বলবে। আরে ভাই, এটা তো আপনারা তাদেরকে পাঠিয়েছেন, ওরা কি বুঝে? ওরা কোন গর্দভ এবং মাথা মোটা এটা আমরা জানি না। ওরা নেবে সিদ্ধান্ত।
আপনারা যেভাবে বলেছেন ওইভাবে ওরা করার চেষ্টা করেছে, আর কিছু না। তিনি বলেন পুরো জিনিসটা এক ধরনের নাটকের মতো মঞ্চায়িত হচ্ছে। নির্বাচন কমিশনে যাওয়ার সময় দেখলাম ছাত্রদলের 2-3 হাজার নেতাকর্মী এক ধরনের মব সৃষ্টি করেছে। আজকের মতো গুরুত্বপূর্ণ দিনে, যেদিন আপিল শুনানি দিন, শেষ দিন, বাইরে থেকে তারা একটা এক্সটার্নাল প্রেশার তারা তৈরি করে রেখেছে। কেন ওই যে বিএনপির প্রার্থীরা ঋণ খেলাপি, বিদেশি নাগরিক, আবার বাংলাদেশেও নির্বাচনে জিততে চায়, সব একা খেতে চায়। 1700 কোটি টাকা মেরে দিয়েছে ব্যাংকের, আবার যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাজ্যের নাগরিক, আবার এমপি মন্ত্রী হতে চায়। সবকিছু তারা করবে আর ncp jamaat চেয়ে চেয়ে দেখবে না, এটা হতে পারে না। তাদের এই ফাজলামের বিরুদ্ধে jamaat ncp সোচ্চার। ncp কে jamaat কেন জোটে রেখেছে এতগুলো আসন দিয়ে, এবার বুঝতে পারছেন আশা করি যে বিএনপির এই নাটক এবং প্রশাসনের পক্ষপাত বিএনপির প্রতি, এটা ঠেকানোর জন্য jamaat যথেষ্ট নয়, ncp দরকার। ncp র এই ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসিফ মাহমুদ বলেন, রায়ের পরবর্তী যে অপরাধী বা অপরাধীর পক্ষে তাদের সঙ্গে বসে বিচারক কোনো রায় দেয়, তবে সেই রায় কোনোভাবে নিরপেক্ষ হওয়ার সুযোগ নেই। আব্দুল আউয়াল মিন্টু কোনো যুক্তিতে তার মনোনয়নপত্র ফিরে পাওয়ার কথা নয়, এটা অবৈধ হওয়ার কথা। তার সুনির্দিষ্ট ডকুমেন্ট আছে, তিনি টাইমলি তার মার্কিন নাগরিকত্ব ছেড়ে আসতে পারেন নাই। কিন্তু ওই যে মির্জা ফখরুলের সাথে বৈঠক, ছাত্রদের প্রেশার, এর ফলে তারা কেউ কেউ তাদের কাউকে কাউকে মনোনয়নপত্র বৈধতা দেওয়া হয়েছে। কিন্তু ন্যায় বিচার করলে বিএনপির কমপক্ষে 15 জন প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ার কথা। এখানে 15 জনের বাতিল করলে তো বিএনপি রেস থেকে আগেই সরে যায়, কিন্তু এখানে বিএনপিকে ছাড় দিচ্ছে। ncp র মুখপাত্র বলেন, তারা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেকের সঙ্গে বৈঠক করলেন, এরপর তারা এসে রায় দিলেন। এটা যে একপাক্ষিক হয়েছে তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। এর মানে এই পরিস্থিতিতে আসলে নির্বাচন সম্ভব নয়। তাহলে নির্বাচন কমিশনকে পুরোপুরি নিরপেক্ষ না করতে পারলে বাংলাদেশে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। যেরকম হোক কোন রকম হয়েছে মেনে নেই না, এটা হবে না, অতএব শঙ্কা আছে এখনো।
আপনার ঘরে অনেকদিন যাবৎ একটা সাপ পড়েছিল, হঠাৎ এটা আপনার চোখে পড়েছে। এখন আপনি চিল্লা চিল্লি করছেন, বাড়ির সবাই একত্রিত হয়েছে, আশেপাশের মানুষ আসছে, সাপটাকে মেরেছেন অথবা তাড়িয়ে দিয়েছেন। তারপরেও কিছুদিন যাবৎ কিন্তু আপনার ভয় কাটবে না। তো আওয়ামী লীগ 17 বছর ছিল, গুম খুন লুটপাট এগুলো করেছে, নানান অপকর্ম করেছে, নির্বাচনকে নষ্ট করেছে, পরিবার নষ্ট করেছে, ব্যবসা নষ্ট করেছে। তো সেই ভয় মানুষের মনে এখনো থাকাটা খুবই স্বাভাবিক, তাই না? এটা হওয়াটাই স্বাভাবিক, বরং না হওয়াটাই হলো অস্বাভাবিক। এখন এই যে প্রতি মুহূর্তে নির্বাচনের দিকে কিন্তু আমাদের দেশ ক্রমান্বয়ে একে একে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমাদের মনে শঙ্কা, নির্বাচন কি হবে? হ্যাঁ, একটা ইস্যুতে নির্বাচন হবে না। আর তার আগে বলে নেই, আমরা আজকের ভিডিওতে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। নির্বাচন হবে না, যে কোনো সময় আশঙ্কা, এই আশঙ্কা রয়েছে যে কোনো সময় ঘোষণা আসতে পারে, সেটা কেন সেটা আলোচনা করব আমরা। দেশের রাজনীতিতে নাটকীয় মোড় ঘটতে যাচ্ছে, একটা টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। নির্বাচনের আগেও সেটা সংশ্লিষ্ট, পরেও সংশ্লিষ্ট, নির্বাচন সংক্রান্ত।
আরেকটা গুরুতর বিষয়, মোস্তফা ফিরোজের শয়তানি, লানতুল্লাহ, তার উপরে যেন আল্লাহ লানত বর্ষিত হয় মানুষকে বিভ্রান্ত করার জন্য। সে আজকে একটা ভিডিও বানিয়েছে, সম্ভবত এটা আজকে তার প্রথম ভিডিও, যে জামায়াত ক্ষমতায় আসলে কি আওয়ামী লীগকে আশ্রয় দিবে, নিরাপত্তা দিবে? এই প্রশ্নটা কে তুলছে? মোস্তফা ফিরোজ ফাতরা। ধরেন সংসদ নির্বাচন যে হবে না, এই আশঙ্কা সেই ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেয়ার পর থেকে শুরু হয়েছে। শপথ নেওয়ার পর থেকে 2 মাস আমরা আমাদেরকে টেনশনে রাখছে, আওয়ামী লীগ চলে আসতে পারে, চট করে ঢুকে যাবে, পট করে চলে আসবে। ওয়াকার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত আমরা প্রমাণ পেয়েছি ওয়াকার মির্জাফরি করতেছে, তার উপরে লানত বর্ষিত হোক। হেদায়েত হওয়ার তারা সম্ভাবনা নাই, এই কারণে এই কথা বললাম। তার হেদায়েতের জন্য কিন্তু আমরা দোয়া করছি পুরো 24 সাল। তাকে আমাদের যে ভাইরা গেছে জুলাই শহীদ হয়েছে, যেসব মায়ের বুক খালি হয়েছে, সেই সকল যন্ত্রণা যেন সে তার স্ত্রী Sheikh Hasina একা ভোগ করে, যারা এটার সাথে সংশ্লিষ্ট। এই বদদোয়া তার জন্য করলাম। Sheikh Hasina যাওয়ার পরে আমরা যে রিলিফ পাওয়ার কথা, এই ওয়াকারের কারণে আমরা রিলিফ পাই নাই। যাই হোক, এখন নির্বাচন যে না হবার আশঙ্কা, সংস্কারও কিন্তু ওয়াকারের কারণে হয়নি। এই যে নির্বাচনে যে না হওয়ার আশঙ্কা, এটার পিছনেও ওয়াকার রয়েছে। কেন? এই নির্বাচন এখন যদি না হয়, তারপরে আরেকটা ফিল্ড তৈরি করা হবে যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, সেই চেষ্টা করা হবে। সেই চেষ্টাতে তারা কদ্দূর কতটুকু সফল হবে জানি না, তবে সেই চেষ্টা করার জন্যই তারা এই এগিয়ে যাচ্ছে, যেন নির্বাচন হলেও যেন ভালোভাবে না হয়, আর না হলে যেন আরেকটা ফিল্ড তৈরি করে হাসিনাকে নির্বাচনে আনার একটা ক্ষেত্র তৈরি করা যায়। এখন দেশের রাজনীতিতে নাটকীয় মোড় কি? একটা নাটকীয় মোড় ঘটে গেছে যে তরুণ সমাজে বিএনপির প্রতি যে আগ্রহ থাকার কথা, সেই আগ্রহ এখন নাই, চরম আকারে ভাটা পড়েছে। সর্বশেষ আশা করা হয়েছে Tareque Rahman ফেরার পরে একদম সব জোয়ার তুলে ফেলবে, ঝর্ণা তুলে ফেলবে, আলোতে চকমকে হয়ে যাবে, সেটাও হয় নাই, সেটাও Tareque রহমানকে দ্বারা হয় নাই। Tareque Rahman আসার পরে জকসুতে সরাসরি হস্তক্ষেপ করার পরেও তারা জিততে পারে নাই, উপরন্তু তারা শাকসুর election বন্ধ করে দিয়েছে। এই দায় অবশ্যই Tareque রহমানকে নিতে হবে, এই দায়ের পাল্টা বিস্ফোরণ অবশ্যই Tareque রহমানকে বহন করতে হবে, এই বিষে তাকে নীল হতেই হবে। আমরা তরুণ সমাজ তো অভিশাপ দিবে, তাই না? তরুণ সমাজ তো একটা নির্বাচন চেয়েছে, যারা এটার সাথে সংশ্লিষ্ট নয় তারাও চেয়েছে, কারণ তারা বুঝতে চেয়েছে, পিতামাতা চেয়েছে ছাত্র সংসদ নির্বাচন হোক, সেখানে যারা পড়ে তারা চেয়েছে ছাত্র সংসদ নির্বাচন হোক, আমরা যারা বাহিরে আছি তারাও চেয়েছে ছাত্র সংসদ নির্বাচন হোক, কিউরিসিটি থেকে, এক একজনে এক এক কারণে, তাই না? সেই নির্বাচন Tareque Rahman, শুধু Tareque Rahman, I blame Tareque Rahman, হতে দেয় নাই। Tareque Rahman সে প্রথমে নির্বাচন কমিশনকে দিয়েছে, বন্ধ করেছে, সেটা বাদ হয়েছে, তারপর সে আদালতে গিয়েছে। এটার জন্য আল্লাহ তাকে বিচারের মুখোমুখি করুক, অভিশাপ, কারণ এদেরকে অভিশাপ দিলে অভিশাপ বেশি লাগবে। এদের জন্য আমরা অনলাইন অ্যাক্টিভিজম করেছি, এদের বিরুদ্ধে যে মিথ্যাচার হয়েছে তার জন্য আমরা প্রতিবাদ করেছি, আমরা হুমকি ধমকির সম্মুখীন হয়েছি, আমরা মিছিলে গিয়েছি, অথচ তারা দেশে এসে মানুষের অনুভূতির বিপক্ষে অবস্থান নিচ্ছে। তারা আওয়ামী লীগকে স্ট্যান্ড করানোর জন্য, আওয়ামী লীগের কালচারকে রিস্ট্যান্ড করানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। এদের বিরুদ্ধে অভিশাপ ভয়ঙ্কর রূপে কাজে লাগবে, চোখের সামনে দেখা যাবে, বেশি দেরি হবে না। আর যেই নাটকীয় মোড় ঘটে গেছে, সেটা হলো জামায়াতের পক্ষে ব্যাপক জোয়ার তৈরি হয়েছে। আপনি জরিপ বলেন তাই। আচ্ছা, জামায়াতের যতগুলো জরিপ হয়েছে তার মধ্যে সবচেয়ে খারাপ জরিপ জামায়াতের জন্য, সবচেয়ে খারাপ জরিপ কি? 19% jamaat 19% ভোট পাবে, মানে 19% মানুষ জামায়াতকে চায়। তারপরে কিন্তু জামাতের ব্যাপক বিজয়। তারাই বলছে জামাতের ভোট 4%, 5%, 8%, 10%, 15% বলে ইয়ে কি করছে না। আর জামায়াতের সবচেয়ে ভালো যে জরিপটা জামায়াতের পক্ষে গেছে সেটা কোনটা? সেটা হলো 33% jamaat ভোট পাবে আর 34% bnp পাবে। তাহলে জরিপের মধ্যে ভালো আর সবচেয়ে বাস্তবতা, রিয়েলিটি, চোখের সামনে প্রজেকশন যেটা জামায়াতের পক্ষে গেছে সেটা কি? হ্যাঁ, ছাত্র সংসদ নির্বাচনগুলো, ডাকসু, জাকসু, রাকসু, চকসু, হ্যাঁ জকসু, এটা হলো বাস্তবতা। অর্থাৎ টোটাল বাস্তবতা জামাতের পক্ষে চলে গিয়েছে। এখানেই মোড় ঘুরে যেতে পারে। বিএনপির মনোবল ভেঙে যাচ্ছে ক্রমান্বয়ে, ভাঙতে তৃণমূল থেকে ক্রম, মানে নদীর যেমন পাড় ভাঙে, ভাঙতে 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 কোথায় চলে আসে? বসত বিটার কাছে চলে আসে না? বিএনপির মনোবল তৃণমূল থেকে ভাঙতে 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 কোথায় চলে গেছে? কেন্দ্রীয় পর্যায়ে চলে গেছে, নির্বাহী কমিটিতে চলে গেছে, স্থায়ী কমিটিতে চলে গেছে। Tareque রহমানকে টাচ করে ফেলছে মনোবল, সেখানেই গিয়ে স্থিত হইতে পারে। তো নাটকীয় মোড় এখানেই, যখন নিশ্চিত হয়ে যাবে তখন এরা নির্বাচন বন্ধ করবে, প্রয়োজনে আওয়ামী লীগকে আনবে, মানে চেষ্টা করবে এই BNP, this BNP, this Tareque Rahman. আর এই যে মোস্তফা কি ফিরোজ, তার জন্য এখনই বদদোয়া শুরু করবেন। সে বলছে jamaat ক্ষমতায় আসলে, jamaat তো ক্ষমতায় আসবে বেটা, তুই জানোস অবশ্যই আসবে। এখন ক্ষমতায় আসলে jamaat কি আওয়ামী লীগকে আশ্রয় দিবে কিনা? আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ হিসাবে আশ্রয় চায় তাহলে অবশ্যই jamaat আওয়ামী লীগকে আশ্রয় দিবে না। আর নির্দোষ নাগরিক হয়ে যদি আসে ক্ষমা চেয়ে নিষ্পাপ হয়ে, তাহলে অবশ্যই আশ্রয় দিবে। আওয়ামী লীগের তো তিনটা বিচার হবে, একটা হলো আরশে আজিমের বিচার আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটা অলরেডি চলছে, সেটা চলতে থাকবে। আরেকটি বিচার হবে গণবিচার হবে, মানুষ কি বলে তার ব্যাপারে মানুষের গণরায় নিবে, গণভোট নিবে, ঠিক আছে। আর আরেকটি বিচার হবে আদালতে, রাষ্ট্রীয় আদালতে। সবচেয়ে ফেব্রিকেটেড হয় এটা, পাল্টাই দেওয়া যায় এটা, তাই না? আসল রায়কে পাল্টাই দেওয়া যায়। তবে হ্যাঁ, হ্যাঁ ভোটকে অবশ্যই জয়যুক্ত করবেন। হ্যাঁ ভোট দিলে কি হবে জানেন? প্রেসিডেন্ট আর ইচ্ছা করলেই কোনো খুনিকে ক্ষমা করে দিতে পারবে না। তাই হ্যাঁ বলুন। আরো আটটি বিষয় আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পাশাপাশি jamaat এবং bnp কোন বিভাগে কে কত আসন পেতে পারে, বিভিন্ন নিরপেক্ষ সংস্থার জরিপ কি বলছে, সেই জরিপের কিছু তথ্য তুলে ধরবো, কে কোন বিভাগে কেমন ফলাফল করতে পারে বা কত আসন পেতে পারে। প্রথমে আমি আসি নির্বাচন কমিশন প্রসঙ্গে। সম্প্রতি দেখলাম ছাত্রদল নির্বাচন কমিশন ঘেরাও করে আন্দোলন করেছে। এরপর আমরা দেখলাম আমাদের জুলাই বিপ্লবের অন্যতম নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি গণমাধ্যমকে স্পষ্ট করে বলেছেন যে প্রক্রিয়া নির্বাচন পক্ষপাতিত্বের দিকে যাচ্ছে তাতে করে ncp নির্বাচনে যাবে কিনা এটা পুনর্মূল্যায়ন করতে পারে, পুনর্বিবেচনা করতে পারে, অর্থাৎ তারা নির্বাচনে নাও যেতে পারে। এবং একইভাবে ইসির দিকে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে jamaat, পাশাপাশি bnp. যদি ছোট্ট একটি ঘটনা দিয়ে উল্লেখ করতে চাই, গত রবিবার আমরা কি দেখলাম, নির্বাচন কমিশনে আপিল শুনানি চলছে। আমরা ইতিমধ্যে দেখলাম যে বেশ কজন হেভিওয়েট প্রার্থী তারা বিভিন্নভাবে ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও নির্বাচনের বৈতরণীতে টিকে গেছে। অর্থাৎ রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী কোনো আইন প্রণেতা বাছাইয়ের ক্ষেত্রে অর্থাৎ মনোনয়ন চূড়ান্তের ক্ষেত্রে ঋণ খেলাপি হওয়া যাবে না। কিন্তু আমাদের রাজনৈতিক নেতা যারা আওয়ামী লীগ, bnp বা যে দলেরই হোক, যারা রাজনীতি করে তারা প্রত্যেকেই মোটামুটি ঋণ খেলাপি বলা যায়। এবং এই নির্বাচন সময় আসলে অনেকে ঋণ শোধ করে বা কোনো না কোনোভাবে নির্বাচনের দৌড়ে আসার চেষ্টা করেন। তো এবার যেটি দেখলাম যে নির্বাচন কমিশনে চট্টগ্রামের আসলাম চৌধুরীকে নিয়ে একটি আপিল শুনানি চলছে এবং সেই শুনানি চলাকালীন অবস্থায় সব দলেরই অংশগ্রহণ ছিল। হঠাৎ করে আমরা দেখলাম যে নির্বাচন কমিশন 10 থেকে 15 মিনিটের একটা বিরতি ঘোষণা দিলেন যে আপিল শুনানি চলছে, 15 মিনিটের একটা বিরতি। এরপর প্রত্যেকটি দলের লোক সেখানে বসেছিলেন। পাক্কা 1.5 ঘন্টা পর আবারও আপিল শুনানি চলে। পেছনে যে নির্বাচন কমিশন আসলাম চৌধুরীর মনোনয়ন বাতিল করলেন, অযোগ্য ঘোষণা করলেন, ঠিক বিরতির পর আমরা দেখলাম দুই বিচারপতির মধ্যে কানে ফিসফিস করে কথা শেষে সেই প্রার্থিতা আবার পুনর্বহাল হয়ে গেল, টিকে গেল, বৈধতা পেয়ে গেল। প্রশ্ন হলো কি করে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বললেন যে একজন ইসি মানে একজন কমিশন কর্মকর্তা বা কমিশনের পক্ষ থেকে যখন অযোগ্য ঘোষণা করা হয়, এরপরই 15 মিনিটের কথা বলে যে বিরতি হয় সেখানে 1.5 ঘন্টা সময়টি লেগেছিল এই কারণে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে এবং সেই বৈঠক শেষে নির্বাচন কমিশন বাধ্য হয়ে বা চাপের কাছে নথি স্বীকার করে এটিকে আবারও বৈধতা দিয়েছে, আসলাম চৌধুরীকে বৈধতা দিয়েছে। এটি হলো ncp র অভিযোগ এবং অনেক গণমাধ্যম কর্মীরাও এই বিষয়টিকে উল্লেখ করেছে। প্রশ্ন হলো, যারা এবার নির্বাচন করছেন এর মধ্যে কতজন ঋণ খেলাফি আছে, কতজন হলফনামায় ভুল তথ্য দিয়েছে? আমরা যদি একটু এই বিষয়ে খোঁজ নিই দেখবো যে অনেকে এর মধ্যে রয়েছে, কিন্তু কোন এক অদৃশ্য কারণে অনেকেই পার পেয়ে গেছে। এখন দুটি বিষয় মাথায় রাখতে হবে। এক, এই নির্বাচন কমিশন দিয়ে প্রফেসর ইউনূস বললেন তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় একটি নির্বাচন করবেন এবং মানুষ এটিকে মনে রাখবে। কিন্তু আমরা এখন যা দেখছি তাতে করে মনে হচ্ছে যে রাজনৈতিকভাবে যে দলগুলো শক্তিশালী তারা চেষ্টা করছে তাদের প্রভাব খাটিয়ে যে কোনো ভাবে এই নির্বাচনে তাদের পক্ষে বিজয় ছিনিয়ে আনতে। আর এটি করার জন্য সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে আমাদের আমলারা, আমাদের রাষ্ট্রীয় কর্তারা যারা নিরপেক্ষ থাকার কথা, তারা কোনো না কোনো দলের পক্ষে চলে যাচ্ছেন, দলবাজ হয়ে যাচ্ছেন। সেটা নির্বাচন কমিশন বলি, প্রশাসক বলি, অর্থাৎ ডিসি, এসপি, ইউনো, টিউনো যেটাই বলি, যারা নির্বাচনে জড়িত থাকবে এরা কোনো না কোনো না পক্ষে অবস্থান নিচ্ছে।
পূর্বে যেটি হতো, সব আওয়ামী লীগের পক্ষে ছিল, আওয়ামী লীগের পক্ষে না থাকলেও হাসিনার ভয় সব আওয়ামী লীগ হয়ে গিয়েছিল, ভেতরে bnp jamaat যে ছিল সব আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। আর এবারের দৃশ্যপটটি একটু ভিন্ন। এবারের দৃশ্যপটটি হলো jamaat যতটুকু পেরেছে তাদের লোককে তাদের মতো করে বসিয়েছে, bnp যতটুকু পেরেছে তাদের লোককে বসিয়েছে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, কারণ ইউনূস এখানে কোনো পক্ষ না, একজন নিরপেক্ষ ব্যক্তি, তাই এই দুটো দল প্রধানত jamaat এবং bnp তাদের মতো করে তাদের লোকগুলোকে গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছে এবং এটার কারণে প্রশাসনের মধ্যে একটা নিরপেক্ষতা নষ্টের মানে সুযোগ তৈরি হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে যেখানে বিএনপির পক্ষের লোকেরা বসছেন, তারা মনে করছেন তাদের দলকে এনিহাউ ক্ষমতায় আনতে হবে এবং তাদের দলকে ক্ষমতায় আনলে তারা পুরস্কার স্বরূপ আগামী দিনগুলোতে প্রমোশন পাবেন, বড় বড় চেয়ার পাবেন। হয়তো jamaat একইভাবেই ভাবছে, কিন্তু বিষয়টা হলো এই রাষ্ট্রে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা অনেকেই ভাবছেন না। তাই ইউনূস চাইলেও এই নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে এটা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অভিযোগটি যেটি এসছে যে ইসি নিরপেক্ষতা হারিয়েছে, jamaat বলেছে যে ইসি নিরপেক্ষতা হারিয়েছে। আপিল শুনানির ক্ষেত্রে দেখা গেছে কোনো কোনো ক্ষেত্রে অন্য প্রার্থীরা যখন আপিল শুনানির আবেদন করে, নির্বাচন কমিশন সেই আপিল শুনানি গ্রহণ করে না। তার ব্যাপারে যথেষ্ট তথ্য প্রমাণ থাকার পরও আপিল শুনানি বিভাগগুলো মানে নির্বাচন কমিশনগুলো এই কাজগুলো করেছে। আবার অনেকের বিরুদ্ধে অভিযোগ থাকলেও দেখা গেছে তাদেরকে বহাল রেখেছে। আবার একই অভিযোগে স্বতন্ত্র বা যারা কোনো বড় দলের ব্যক্তি নন তাদেরকে বাতিল হয়ে গেছে। অর্থাৎ আমার যে কারণে আমার মনোনয়ন বাতিল হয়েছে, আমি স্বতন্ত্র বা কোনো দলের নই বলে বা দুর্বল পক্ষের বলে, কিন্তু যে শক্তিশালী পক্ষের তারটা বহাল, একই অপরাধ। এই বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশন যথেষ্ট বিতর্কের মুখে পড়েছে। তো এই মুহূর্তে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে যতটুকু সততার প্রমাণ দিতে হবে তারা পারছে না। এবং এই সুযোগটিতে ঋণ খেলাফিদের যদি bnp পারত দল থেকে দূরে রাখতে, অর্থাৎ মনোনয়ন দেওয়ার আগে bnp যদি তাদের ইন্টারভিউতে একটি প্রশ্ন করতো যে আপনাদের কারো ঋণ খেলাপি কিনা কেউ, কারণ এই রাষ্ট্রটাকে তো তারাই লুটপাট করছে। গত 16 বছর লুটপাট করেছে আওয়ামী লীগ, আগামী কত বছর জানি না, 16 বছর না 1600 বছর না 5 বছর কে থাকবে জানি না, যারা আসবেন তারা লুটবেন। কারা আসবেন আমি বলছি না, হতে পারে jamaat আসবেন jamaat লুটবে, হতে পারে bnp আসবে bnp লুটবে। তো এই লুটেরাদের আমরা বাছাই করি, আমাদের রাজনৈতিক দলগুলো বাছাই করে কিসের ভিত্তিতে জানি না, তাদের ঋণ থাকার পরও তাদের মনোনয়ন দিচ্ছে কেন দল? এবং এই যে এখন যারা বাতিল হয়ে যাবে, দল যাদের মনোনয়ন দিচ্ছে অনেকেই বাতিল হচ্ছে বা হবে, এটাও দলের জন্য একটা ডিসক্রেডিট। তারপরে যে বিষয়টি সেটি হলো যে বিএনপির পক্ষ থেকে অভিযোগ উঠছে যে ইসি পক্ষপাতিত্ব করছে, কি সেটা পোস্টাল ভোটার বাহরাইন এবং সৌদি আরব নিয়ে কিছু অভিযোগ এসছে যে সেখানে যে কি বলে ভোটারের যে মানে ভোটার আমরা কি বলি যে ভোট দানের যে কাগজটি ব্যালট সেটি পাঠানো হয়েছে, সেটি নাকি কোনো একটি রাজনৈতিক দলের ঘরে পাওয়া গেছে। এই বিষয়টি আমরা দেখলাম নির্বাচন কমিশন একটি উত্তর দিয়েছে। অর্থাৎ কেন যেন মনে হচ্ছে সব এলোমেলো হয়ে গেছে। এই রাষ্ট্রটা সঠিক পথে হাঁটার জন্য যে মানুষগুলোকে দরকার ছিল, দেশপ্রেমিক, নিরপেক্ষ, সৎ, আসলে আমরা সেই সৎ লোকগুলোকে তৈরি করতে পারিনি। আমরা সবসময় একটা দলের মধ্যে পড়ে যাই, এই দল চলে গেছে, এই দল ক্ষমতা আসবে, এই দল লুটবে, আবার ওই দল বিদায় নেবে, আবার আরেকটি দল আসবে। আজকে শেখ মুজিবের মনে আজকে জিয়ার কি বলে বিমানবন্দর জিয়াউর রহমানের নাম চেঞ্জ করা হয়েছে, এরপরে শেখ হাসিনার বাপের নাম চেঞ্জ করা হবে। এখান থেকে রাষ্ট্র বেরোতে পারে না। ৭১-এর ইতিহাস পাঠ্য বইয়ে বাচ্চারা, ধরেন একজন লোকের তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা তিনটা ক্লাসে পড়ে। একটা বাচ্চা ৭১-এর ইতিহাসে পড়ছে সবকিছুর মালিক ছিলেন, সবকিছুর মহানায়ক ছিলেন শেখ মুজিব। পরের বাচ্চারা পড়তেছে সবকিছুর মহানায়ক ছিলেন জিয়াউর রহমান। তারপরে বাচ্চা দেশে পড়তেছে সবকিছুর প্রধান মহানায়ক ছিলেন গোলাম আজম। তিন বাচ্চা পরবর্তী ঘরে বসে খেতে বসে ঝগড়া শুরু করছে এই তিনজনকে নিয়ে। এই দেশটা এমন একটি দেশ যেখানে প্রতি বছরই পাঠ্য বইয়ে ইতিহাস পরিবর্তন হয়। তাই ইতিহাস পরিবর্তনের দেশে আসলে ইতিহাস থাকে না, ইতিহাস ধর্ষিত হয়ে যায়। তো এখন যে বিষয়টি হলো যে যদি কোনো কারণে এই পক্ষপাতিত্বের বিষয়গুলো আরো প্রগাঢ়, আরো গভীরভাবে ধরা পড়ে, হয়তো এই নির্বাচন বানচাল হতে পারে। এই নির্বাচনকে কে বা কারা বানচাল করবে জানি না, কিন্তু এই অভিযোগগুলো আগামী দিনে আরো বড় আকার ধারণ করবে। নির্বাচন কমিশনকে, প্রশাসনকে এখনই নিরপেক্ষতা প্রমাণ দিতে হবে, কারণ এখনই যদি এই অবস্থা হয় ভোটের দিনে কি হবে আন্দাজ করা যাচ্ছে মোটামুটি। দর্শক, তারপরে যে খবরটি দিয়ে শেষ করতে চাই, জামাত ইসলামের কিছু জরিপের তথ্য এসছে আমাদের কাছে। সেখানে দেখা গেছে যে জামাত খুব পরিকল্পিত টার্গেটে এগোচ্ছে। তারা তাদের জোটের মধ্যে কিছু ব্যক্তিকে যে কোনো উপায়ে পার্লামেন্টে আনতে যাচ্ছে। আমি জামাতের কয়েকজন ব্যক্তির সাথে, খুব গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলেছি, ncp র সাথে কথা বলেছি বা জোটের অন্যদের সাথে কথা বলেছি ফোনে বা সাক্ষাতে। আমি যেটা বুঝলাম, জামাত কয়েকজন ব্যক্তিকে তাদের টার্গেট যে কোনোভাবে তারা পার্লামেন্টে নেবে। যদিও তারা জোটের সবাইকে ভোট দেবে, কিন্তু কোনো কোনো ব্যক্তির জন্য তারা আলাদা হেকমত কাজে লাগাবে। এর মধ্যে ঢাকা থেকে নাহিদ ইসলামকে বিজয়ী করার জন্য তারা ব্যাপক কাজ করছে। কিরকম? নাহিদ ইসলাম যে আসনটিতে দাঁড়াচ্ছে বা দাঁড়ালো, জামাত বিভিন্ন আসন থেকে এই আসনে যখন ভোটার তালিকা হালনাগাদ হয়, সেখানে প্রায় ৮০ থেকে ৯০ হাজার নতুন ভোটার এনেছে পরিবর্তন করে, অর্থাৎ এক আসন থেকে আরেক আসনে নিয়ে এসেছে জামাত, ঠিকানা পরিবর্তন যেটা ইসি সুযোগ দিয়েছিল সেই সময়। এরকম কিছু তথ্য পাওয়া গেছে যে তারা নাহিদ ইসলামকে এনিও জিতাবে, এই জন্য তারা ব্যাপক কাজ করছে জামাত ইসলাম। এবং তারা পাটোয়ারিকে, নাসিরুদ্দিন পাটোয়ারিকে মির্জা আব্বাসের বিপরীতে জেতানোর জন্য তারাও সেখানে ব্যাপক কাজ করছে। এই আসনগুলো কিন্তু জামাত মনে করছে তাদের নিজের প্রার্থী, মানে ncp র এই বিষয়গুলো। Hasnat আবদুল্লাহদের জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা, কুমিল্লায় হাসান আবদুল্লাহকে বিজয় করে আনবেই। Sarjis আলমের ক্ষেত্রেও একই অবস্থা। অর্থাৎ জামাত বোঝার চেষ্টা করছে, বা জামাত বোঝার মানে যারা বিগত সময় জামাতের ব্যাপারে একটু পজিটিভ ছিল বা আগামী দিন যাদেরকে নিয়ে জামাত একটা বিগ ম্যাচ খেলতে চায়, সেই বিগ ম্যাচের জন্য জামাত কিছু নেতাকে বা কিছু নেতাকে আলাদা গুরুত্ব দিয়ে বিবেচনা করে মাঠে নেমে গেছে। তারা মামুনুল হককে বিজয়ী করার জন্য কাজ করছে। তারা খেলাফত মজলিসের বেশ কয়েকজন নেতাকে পার্লামেন্টে আনতে চাইছে একটা ভয়েস রেজের জন্য। আসেন এর পাশাপাশি কয়েকটি জায়গায় বলি, তারা ব্যারিস্টার ফুয়াদের ব্যাপারে খুব পজিটিভ জামাত, এনিহাও তাকে বিজয়ী করে আনবে। তবে মুজিবুর রহমান মঞ্জুর বিষয়টি আমার কাছে স্পষ্ট নয়। তবে জামাত যে কাজটি করছে, তারা পুরো বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে তারা বিভিন্নভাবে জরিপ চালিয়েছে এবং সেই জরিপের আলোকে কাজ করছে। এর মধ্যে ধরেন রংপুর বিভাগে রয়েছে প্রায় ৩৩টির মতো আসন। এই ৩৩টি আসন নিয়ে জামাত তাদের যে জরিপ বা নিরপেক্ষ সংস্থার জরিপ, সেখানে জামাত মনে করছে তারা ২৫টি আসনে এগিয়ে রয়েছে bnp চেয়ে, এবং এই ২৫টি আসন তারা বিজয়ের জন্য সর্বোচ্চ কাজ শুরু করে দিয়েছে। এটা হলো রংপুর বিভাগে ৩৩ আসনের মধ্যে ২৫টি জামাতের টার্গেট, বুঝে নেবেন।
দ্বিতীয় হলো রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের যে ৮টি জেলা রয়েছে, এই ৮টি জেলার মধ্যে আসন রয়েছে ৩৯টি এবং এই ৩৯টি আসনের মধ্যে জামাতের টার্গেট ১৮ থেকে ২০টি আসন এবং ১৮ থেকে ২০টি আসনে জামাত মোটামুটি এগিয়ে রয়েছে, তাদের বিভিন্ন জরিপ বলছে। এবং এই ১৮টি আসন যে কোনোভাবে জামাত বিজয় আনার, মানে বিজয় ছিনিয়ে আনার জন্য কাজ করছে। পক্ষান্তরে খুলনার রয়েছে মোট ৩৪টি আসন, অর্থাৎ খুলনা বিভাগে যে পুরো বিভাগে আসনগুলো রয়েছে তার মধ্যে ৩৪টি আসন রয়েছে খুলনা বিভাগে, এর মধ্যে ২৪টি হলো জামাতের টার্গেট এবং এই ২৪টির মধ্যে জামাত ব্যাপক কাজ করছে যে কোনোভাবে এই ২৪টি আসন যেন হাতছাড়া না হয়, সঙ্গে যেন আরো কিছু বাড়ে, অর্থাৎ ২৪টিকে ফিক্সড রেখে জামাত কাজ শুরু করে দিয়েছে, বাকিগুলো তাদের মানে বোনাস হবে। এবং সিলেট বিভাগ, জামাতের সিলেট বিভাগে আসন রয়েছে ১৯টি, এই ১৯টি আসনের মধ্যে জামাতের টার্গেট হলো ১০টি, মানে তাদের জরিপ অনুযায়ী এই ১৯টি আসনের মধ্যে জামাত ১০টিকে টার্গেটে এগিয়ে চলছে এবং এই ১০টি বিজয় তাদের পক্ষে আনার জন্য তারা কাজ করছে। সবচেয়ে দুর্বল জায়গাটি হলো ঢাকা এবং বরিশাল বিভাগে জামাতের। খেয়াল করবেন, বরিশাল বিভাগে রয়েছে আসন মোট ২১টি, এই ২১টি আসনের মধ্যে মোটামুটি জামাত ৫ থেকে ৬টি আসনে এগিয়ে রয়েছে, মানে বিএনপিকে টেক্কা দিতে পারবে বা বিএনপির কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে আসন ৫ থেকে ৬টি আসন। তবে জামাতের হিসেব বলছে তারা ৪টিকে মাথা